নমস্কার বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি রুই মাছের খুব সহজ একটা রেসিপি। এটা বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় আর খেতেও খুব টেস্টি হয়। শুরু করছি আজকের রেসিপি।
এর জন্য আমরা এখানে পাঁচশো গ্রাম রুই মাছ নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কাতলা মাছ দিয়ে করতে পারেন। একটু মাছটা একটু তেলাক্ত হলে ভালো হয়, খেতেও টেস্ট হবে। আর আর টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, কিছু ধনে পাতা নিয়েছি।
মাছটা ধুয়ে ভালো মতো পরিষ্কার করে কড়াইতে নিয়ে নিলাম। এটা আমরা তেলের পরিমাণটা একটু বেশি দিব, কারণ এটা তেলের উপরেই রান্না হবে। আমরা এক কাপ পরিমাণ তেল দিলাম, জল দিব না। কাশ্মীরি লঙ্কা দেড় চামচ ও লাল লঙ্কা এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ। তারপরে আমরা পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। আদা এক চামচ দিলাম আর নুন পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো মতো মেখে নেব। আমরা এবার টমেটো, কাটা টমেটোগুলো দিয়ে দিব আর লঙ্কাটা চিড়ে রেখেছিলাম ওটা দিয়ে দিব। তারপর আমরা গ্যাসটা জ্বালিয়ে দিব, ফুটে ওঠা পর্যন্ত গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে দেব। মাছটা ফুটে উঠেছে, গ্যাসটা আমরা ছিমে করে দেব। তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তারপর পাঁচ মিনিট পরে আমরা মাছটাকে এপিট ওপিট উল্টে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, মাছটাকে আমরা উল্টে দিব। যেহেতু মাছটা আমরা ভাজিনি, এজন্য খুব আস্তে আস্তে মাছটাকে উল্টে দিতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। আমরা কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, মাছটা প্রায় হয়ে গেছে। এবার আমরা উপর দিয়ে ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এবার আমরা কিছুক্ষণ ঢেকে রাখবো, গ্যাসটা অফ করে দিব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর কালার এসছে। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।